Hello everyone, আশা করি সকলে অনেক ভালো আছো।
তো কেমন আছো তোমরা? তো অনেক দিন ধরে আমরা ভাবছিলাম যে ভিডিও করব, তো সময় হয়ে ওঠে না। আর মেন কথা সময় নয়, আমরা আর কি সাহস পাচ্ছিলাম না ক্যামেরার সামনে এসে কথা বলার। আমরা কিন্তু আগে আমাদের একটা চ্যানেল ছিল, সেখানে ভিডিও করতাম, সেখানে কন্টিনিউ ভিডিও দিতাম আমাদের ডেলি লাইফস্টাইল। তো তখন আমাদের বিয়ে হয়েছিল না। তো বিয়ের আগে আমরা অনেক কিছু ভেবেছিলাম যে বিয়ে হলে আমরা কন্টিনিউ ভিডিও করব, ইউটিউবে আপলোড করব। তো সে সমস্ত কিছুই ইতিহাস আর কি।
বিয়ের পর সব খুশ।
তো অনেক দিন ধরে চেষ্টা করার পর তো ভাবলাম যে আজ থেকে শুরু করব, কারণ কাল কাল করতে করতে আর হবেই না জানি। তো আজকে এক জায়গায় যাওয়ার প্ল্যানও আছে আমাদের। এখন খাবো, খেয়েটে একটু রেস্ট করে আমরা যাব আমাদের একটা জায়গায়
কিছু কিনতে।
কিছু কিনতে। আর ওকে হলো ওর পিসেমশাই, তো ওর পিসে,
ও জামাই বাবু
ওর জামাইবাবু ওকে, উনি বাংলাদেশ লন্ডনে থাকেন, তাই তো লন্ডনে থাকেন। তো লন্ডন হয়ে বাংলাদেশ হলো তার বাড়ি, সেখান থেকে এখানে এসেছিলেন আমাদের ইন্ডিয়াতে। তো এখানেও তাদের জায়গা জমি আছে। তো ও দেখা করতে গেছিলো, তো সেখান থেকে জামাইবাবু ওকে কিছু টাকা দিয়েছে, যেটা বাংলাদেশের টাকা। তো সেটা ভাঙানো দরকার। আজকে প্রায় 1 থেকে 1.5 মাস হয়ে গেছে আমার পিছনে লেগে আছে, আমি নিয়ে যাই না, নিয়ে যাই না। তো আজকে ফাইনালি ভাবলাম যে চলো আজকে যাব। আর বগুলার টাকা শুধুমাত্র এদিকে, বগুলা বলছি কেন, সরি, বাংলাদেশের টাকা শুধুমাত্র বগুলাতেই ভাঙায়, মানে সচরাচর পাওয়া যায়। আমাদের এদিকেও পাওয়া যায়, কিন্তু সেটা সচরাচর নয়। তো এর জন্য ভাবলাম যে আজকে বগুলাতে যাব, আর ওর কিছু কেনার আছে, তো সমস্ত কিছু একবারে সেরে আসবো। যাই হোক, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর প্রথম প্রথম ভিডিও একটু উল্টোপাল্টা হতে পারে, তোমরা মানিয়ে নিও।
আচ্ছা,
তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে রেডি হয়ে বেরোবো।
তারপর রেডি হয়ে তারপর যাব।
তো এটা হচ্ছে আমাদের কিচেন, মানে আমাদের ঘর, ঘরের বারান্দাতেই আমরা খাওয়া দাওয়া করি, যেটাকে কিচেন বলছি আমরা। এই হচ্ছে আমাদের কিচেন, আর এই হচ্ছে রাঁধুনি। তো এখন ভাত টাত বাড়া হবে। তো আমার জন্য আর ওর জন্য ভাত বাড়ার পর্ব শুরু হয়ে গেছে। আর আমার জন্য স্পেশালি এটা কিসের থালা? কাঁসার থালা। আর ওর জন্য এই ভাঙড়ি একটা থালা নিয়েছে। এক ধরনের রীতি আছে, তোমরাও জানো অনেকে, যে বিয়ের পরে তো নাকি, বিয়ের পরে নাকি বরেদের কাঁসার থালাতে খেতে যেতে হয়। তার জন্য কি হয় আমি জানি না, কি হয় তুমি জানো? কি বাড়ে? আয়ু বাড়ে। তো বিয়ের পরে ছেলেদের কাঁসার থালাতে খেলে আয়ু বাড়ে, ঠিক আছে মানলাম, কিন্তু তাহলে মেয়েদের কিসে খেলে বা কি করলে আয়ু বাড়ে সেটা আমার জানা নেই। তোমাদের যদি জানা থাকে সেটা কমেন্টে অবশ্যই জানি। এখন রেডি একদম খাবার। আর আমাদের বাইরে, মানে আমাদের ঘরের বাইরের লোকেশনটা তোমাদেরকে আমরা যাওয়ার সময় দেখাবো, দেখবা কত সুন্দর বিকালবেলায়। তো চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে একটু ঘুম দিয়ে রেস্ট করে বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। তো এখন বাজে বিকাল 5টা, আমরা খেয়ে টেয়ে একটু রেস্ট করে আমরা মোটামুটি রেডি। আমি তো রেডি। और लड़की लोगों का बहुत ज़्यादा टाइम लगता है, तुम लोगों का पता है।
তো ও মোটামুটি রেডি এখন, এখন সাজুগুজু হচ্ছে। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে বিকালবেলা আমাদের বাড়ির সামনের ভিউটা তোমাদের দেখাবো। তো চলো যাই তোমাদেরকে ভিউটা দেখাই, দেখো তোমরা কেমন লাগে ভিউটা। তো এই হচ্ছে আমাদের বাড়ির সামনে, সামনে পুরোটাই মাঠ। আসলে এখানে ছিল একটা আমবাগান ছিল বড়, যেখানে আগে সবাই খেলাধুলো করতো, আমিও করেছি, আর অনেক আমও কুড়িয়েছি এখান থেকে। এই হচ্ছে আমাদের বাইরের পুরো ভিউ। তো এখানে সবাই ক্রিকেট খেলছে, মানে সিনিয়র, আর এইখানে হলো জুনিয়র। এই যে জায়গাটা তোমরা দেখলে, এটা আগে কিন্তু এরকম ছিল না, এটা আগে একটা বড় আম বাগান ছিল, আর যেটা আজ থেকে 10 বছর আগে কেটে দিয়েছিল। আর কেটে দেওয়ার পরে এখানে প্লট করেছিল, মানে প্রমোটাররা যে জায়গাগুলো কিনে জায়গা আর প্লট প্লট করে বিক্রি করে, তো সেরকমই করেছিল। আর সেখান থেকে কিছুটা জায়গা আমরা কিনেছিলাম। আর মোটামুটি 3 থেকে 4 মাস আগে এখানে বাড়ি করেছি, আর বাড়ি করেই বিয়ে। তো এই ইনাকে বাড়িতে আনার জন্যই আর কি বাড়িটা করা, মেন কথা, মোদ্দা কথা। আর এখানে মানে ছোটবেলায় তখন আমি অনেকটাই ছোট ছিলাম, এখানে গরমকালে একদম মানে আমবাগানের মাঝখানে একটা পিস কেটে আমরা ক্রিকেট খেলতাম। এখান থেকে ঝড়ের সময় অনেক আমও কুড়িয়েছি, মানে অনেক স্মৃতি জড়িয়ে আছে এই জায়গাটাতে। আর আজকে সেই জায়গাতেই ঘর করে আমরা বসবাস করছি। তো বেশ ইন্টারেস্টিং বিষয়টা। তো যাই হোক, বিকালবেলা খুবই সুন্দর লাগে এখানে, মানে যারা আসে তারাই বলে জায়গাটা খুবই সুন্দর। আর রাত্র হলে আরও ভালো, কারণ সারাদিন গরম থাকলেও রাত্রে এই জায়গাটা প্রচণ্ড হাওয়া হয়, মানে এই পাড়ার লোকজনেরা সবাই এখানে এসে শুয়ে থাকে। তো চলো অনেক অনেক কিছু বলে ফেলেছি, এখন অনেক দেরি হয়ে গেছে, চলো বেরোনো যাক। এই রেডি রেডি? দেখো সানগ্লাস পরে একদম ঝাক্কাস, আর আমার চোখে কিছু নেই। তো আজকে একটা সানগ্লাসও কেনার প্ল্যান আছে, তো চলো চলো যাওয়া যাক। তো আমরা এখন চলে এসেছি শ্বশুর বাড়িতে, পিসি শ্বশুর বাড়ি, ওর পিসি বাড়ি। তো এখান থেকে আমার শালি যাবে সাথে। তো এই দেখো আমার শালি আসছে পেছনে। হাই। আচ্ছা লাগে।
বাবা, আমাকে তো পুরো লাল লাগছে।
তো এই হচ্ছে বগুলা টাউন। আর যাই বলো না কেন, বগুলাতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়।
এই হচ্ছে বগুলা টাউন।
তো আমাদের সর্বপ্রথম কাজ হলো ওর টাকাটা ভাঙানো। তার জন্য ইউনি মানিতে আমরা চলে এসেছি। বাংলাদেশের যে টাকাটা সেটা এখান থেকেই ভাঙাবো আমরা।
তো আমাদের টাকা ভাঙাতে চলে এসেছি এখানে।
তো আমরা ইতিমধ্যে চলে এসেছি বগুলাতে। আর এটা হচ্ছে ইউনিয়ন মানি, এখান থেকে দেখো, তো এখান থেকে আমরা বাংলাদেশের টাকাটা ভাঙাবো। তো
দিও না ওকে, নিও না।
চলো।
তো গরম গরম ইন্ডিয়ান টাকা পাবো, আমি পাবো না, টাকাটা পাবে ও। তো এর জন্য খুব খুশি, কারণ অনেকদিন ধরে বলছিল টাকা ভাঙানোর কথা, তো সেটা সম্ভব হয়নি। তো আজকে হবে সেটা। ও দেখি দেখি, দাও দাও দেখি কোথায় ইশিকা। এই হচ্ছে বাংলাদেশের টাকা, দেখি সব 500 টাকার নোট না?
হুম, একটা ফটো তুললাম।
2000 টাকা ভাঙিয়ে কত পেয়েছে?
তাও তো একটা টাকা ছিঁড়া বেরিয়েছিল,
মাত্র 860 টাকা, না 2000 টাকা না, 1500 টাকা। কারণ এর মধ্যে 500 টাকা ছেঁড়া ছিল, তো এর জন্য ওটা হয়নি। তো চলো এখন এটাতে শপিং করবো আমরা।
লস খেয়ে গেলাম আজকে।
তো আমরা বগুলা মার্কেট থেকে বেরোচ্ছি, শুধু একবার নয় বারবার আমরা আপ ডাউন করেছি।
বারবার
আর আমার শালি তো কিছু কিনতে গিয়ে পছন্দ করতে পারলো না, তো এখন দেখি বাড়ির দিকে যাবো, অনেকটা রাত হয়েছে।
বারবার আমি বগুলার প্রেমে পড়ে যাই।
তো কেনাকাটা সেরে সোজা চলে আসলাম মিও মোড়ে, মানে আমার জন্য নয় ওদের জন্য, কারণ ওরা মিও মোড়ের কেক বা যেসব জিনিসগুলো বিক্রি হয় সেগুলো ওদের খুব ফেভারেট। তো যে কারণে এই মিও মোড়ে আসা। তো এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে রওনা দেব। তো আমরা এখন বগুলা থেকে মোটামুটি শপিং করে বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। এখন আছি রাস্তায়, আর এখন মোটামুটি 8টা মতো বাজে। তো এখন হলো চৈত্র মাস, আর চৈত্র মাস মানেই তোমরা সকলেই জানো চৈত্র সেল হয়। এবার সেই মতো বগুলাতেও সেল হচ্ছিল, আর প্রচন্ড ভিড় বগুলা। এমনি মার্কেটটা অনেক বড়, কিন্তু জায়গা ছোট, মানে রাস্তাঘাট, এই কারণেই আর কি এত পরিমাণে ভিড় হয়। ভিডিও টিডিও কিছু করতে পারিনি। তো ও কিনেছে দুটো কুর্তি, তাই তো? একটা কুর্তি আর একটা চুড়িদারের পিস কিনেছে। আর আমার আছে, আর আমার শালি কোনো কিছু পছন্দ হলো না, তো লাস্টে মিওমোর থেকে একটা
এটা মোটামুটি লাগছে।
কেক আর একটা কি সব কিনলো খাওয়ার জন্য, বাড়িতে নিয়ে গিয়ে খাবে। এই হলো আজকের পরিস্থিতি। তো এখন যাব বাজারের দিকে, আমাদের বাজারে গিয়ে সেখান থেকে কিছু খাবো আমরা। ফুচকা খাবে বলছে ও, তো ফুচকা টুচকা খেয়ে যাবো আবার শ্বশুর বাড়িতে, ওকে নামিয়ে দিয়ে আসতে, নামিয়ে দিয়ে আসতে না, ফেলে দিয়ে আসতে, তাই না সেখানে?
হ্যাঁ।
ফেলে দিয়ে আসবো ওকে রাস্তার মধ্যে, বাড়ির সামনে ফেলে দিয়ে আসবো, ফেলে দিয়ে তারপরে আমরা বাড়িতে যাবো। তো কি বলি, ভেবেছিলাম সমস্ত কিছু দেখাবো তোমাদের, তো সেটা সম্ভব হলো না, বুঝতে পারিনি এতটা ভিড় হবে। আর যে চৈত্র সেল হচ্ছে সেটাও আমি মানে মাথায় ছিল না। তো যাই হোক, আর আমাদের সাথে বগুলাতে দেখা হয়েছিল রাজটি আর কি দুষ্টু, তো তোমরা সবাই চেনো। তো ভেবেছিলাম কথা বলবো, বাট সাহস পাইনি। তো কেমন লাগছিল আর কি, যাই হোক। তো আমার মনে হয় নিজেকে এরকম ভাবে প্রতিষ্ঠিত করা উচিত যাতে তোমার কাছে সবাই এসে সেলফি নিতে চায়। তার জন্যই আমরা গেলাম না। আর এই উপদেশটা আমার শালি দিয়েছে যে নিজেকে সে
গাড়ি চালাচ্ছে, কিছু করিস না।
নিজেকে সেই জায়গায় প্রতিষ্ঠিত করো যাতে তোমার কাছে সবাই আসে। একদম রাইট, এটা আমিও বলবো তোমাদেরকে। তো অনেক বক্তৃতা দিয়ে ফেলেছি মোটিভেশন, কিন্তু আমরা কি করছি, আমরা নিজেরাই,
একটা চ্যানেল খুলবো আমি মোটিভেশনাল, আমি বিশাল মানে মানুষকে বোঝাতে পারি।
অথচ আমরা নিজেই ভিডিও করতে পারছি না। আর এখন রাস্তায় আছি, এখন বেশি কথা বলবো না, চলো আগে। এখন আছি আমরা ওর একটা বন্ধুর দোকানে, আর ওর বন্ধু পড়েছে একটা জটিল সমস্যায়, আর সেই সমস্যার সমাধান করছে ম্যাডাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখান থেকে সমস্যার সমাধান হলে আমরা সোজা বাড়ির দিকেই যাব, কারণ অনেক রাত হয়েছে, আর বাইরে থাকা যাবে না। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দেবো। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, সবাইকে গুড নাইট, দেখা হবে পরের একটা ভিডিওতে।